প্রিয় দেশবাসী, আজকে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে যে ইনফরমেশনটি দেবো সেটা নিশ্চয় বুঝতে পারছেন থাম্বনেল দেখে। তো আজকে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে যে ইনফরমেশনটি দেবো সেটা হচ্ছে treasure NFT যে প্ল্যাটফর্ম রয়েছে সে প্ল্যাটফর্মের যে লেভেলগুলো রয়েছে, কিভাবে আপনি অনেক বেশি বেশি আর্নিং করতে পারবেন এবং কিভাবে করা যেতে পারে, এবং যে থাম্বনেল রয়েছে, থাম্বনেলে আমি বলেছিলাম যে লেভেল অ্যাচিভমেন্ট। তো ধরুন আপনি জানেন যে treasure NFT একটা কমিউনিটি বিল্ড আপ সিস্টেম বা টিম রিলেটেড ওয়ার্ক, ওকে। তো টিম বাড়লেই আপনার কাজ বাড়বে, কাজ বাড়লেই মানে আর্নিং বাড়বে। তো এখানে আপনাদেরকে ভিডিওটা একটু বড় হবে, কারণ বেশ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে কোন লেভেলে গেলে কতগুলো ম্যান লাগবে এবং কত ডলার রাখলে পারে সেই ম্যান মানে লেভেলটি আপনি অ্যাচিভ করতে পারবেন। তো আজকে আপনাদেরকে প্রথমে যেটা বলবো, আলোচনার আগে আপনাদেরকে বলবো, আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কে কোন জেলা থেকে বলছেন অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে ভিডিও সেটা হচ্ছে যে treasure NFT-তে আপনি যদি কারো রেফার দিয়ে আইডি করেন তাহলে প্রথমে তো দেখবেন যে আপনি প্রথমত দেখবেন যে লেভেল 0 দেখাচ্ছে, ঠিক আছে। প্রথমে তো আপনাকে লেভেল 0 দেখাবে। তারপরে দেখবেন যে আপনি যখন $50 কিংবা 100 বা 300 বা 500 বা 150 যে কোনো একটা ডলার যখন আপনি রিচার্জ করবেন, মিনিমাম 50, ম্যাক্সিমাম আনলিমিটেড, আপনার ইচ্ছা মতো, মানে সবচেয়ে কম আপনি $50 দিয়ে শুরু করতে পারবেন আইডি অ্যাক্টিভেশনের জন্য, এবং ম্যাক্সিমাম সবচেয়ে বেশি আপনি যে কোনো ইচ্ছা করতে পারেন 300, 500, 1000। তো আমি যেটা বলতে চাইছি যে 0 লেভেল থেকে 1 লেভেলে যেতে হলে যে কোনো একটা রিচার্জ করতে হবে, সেখানে কোনো ক্রাইটেরিয়া নেই, আপনি ডেলি পেতে থাকবেন। কিন্তু সেকেন্ড লেভেল অ্যাচিভ করতে হলে আপনাদেরকে যেটা করতে হবে, সেকেন্ড লেভেল অ্যাচিভ করতে হলে আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি যেটা করতে হবে সেটা হচ্ছে ম্যান লাগবে ডাইরেক্টে আপনার 3টে এবং রেফারে লাগবে ডাইরেক্টে 3টে লাগবে এবং বিসিতে মানে এতে লাগবে আপনার 3টে এবং বিসিতে লাগবে 5টা, টোটাল 8টা যদি ম্যান হয়, 8 ম্যান, তাহলে আপনার সেকেন্ড লেভেল কমপ্লিট হবে। সাথে আপনার ওয়ালেটে $500 থাকতে হবে, $500 থাকতে হবে, তাহলে আপনার সেকেন্ড লেভেল কমপ্লিট হবে। সেকেন্ড লেভেল যখন অ্যাচিভ হয়ে গেল তখন আপনাকে একটা মিনিমাম একটা আপনি উইথড্র নিতে থাকবেন। উইথড্র নেওয়া হয়ে গেলে আপনি যদি মনে করেন যে না, আপনি সেকেন্ড লেভেলে কিন্তু মান্থলি 30 থেকে 40 হাজার, মানে আপনি ধরে রাখেন যে পার ডে 10 থেকে 15-14 ডলার পর্যন্ত আর্নিং করতে পারবেন, করা যেতে পারে, আরও বেশি করতে পারবেন, আপনাদের সিস্টেমে টিম বাড়াতে হবে। যাক, আমি মিনিমামটা বলছি যে 10 থেকে 15 পাবেন সেকেন্ড লেভেল গেলে। এবং থার্ড লেভেলে যেতে হলে কী করতে হবে আপনাদেরকে ডাইরেক্টে মানে এ ম্যান লাগবে আপনাকে 6টি, মানে 6 জন লাগবে এবং বিসিতে লাগবে কত? বিসিতে লাগবে টোটাল থার্ড লেভেলে বিসিতে লাগবে 20 জন ম্যান, ঠিক আছে? এবং ওয়ালেট ব্যালেন্স থাকতে হবে 2000 USDT বা 2000 ডলার, তাহলে আপনি থার্ড লেভেলে অ্যাচিভ করতে পারবেন। তারপর ফোর্থ লেভেলের ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, ফোর্থ লেভেলের ক্ষেত্রে আপনাকে 15 থেকে 35 জন ম্যান লাগবে, ঠিক আছে? 15 জন লাগবে, 15 জন আপনাকে এতে লাগবে এবং বিসিতে লাগবে 35, এবং ডলার থাকতে হবে আপনাকে ফোর্থ লেভেলের ক্ষেত্রে আপনাকে 5000 থেকে 10,000 USDT বা ডলার থাকতে হবে। এবার যেটা বলবো 5 লেভেল, 5 লেভেল ক্ষেত্রে আপনি 5 লেভেলের ক্ষেত্রে আপনার ক্রাইটেরিয়াটা কী রয়েছে? 5 লেভেলের ক্ষেত্রে কিন্তু আপনাকে ক্রাইটেরিয়া রয়েছে যে 10,000 থেকে 30,000 ডলার রাখতে হবে এবং আপনার এতে ম্যান থাকবে 25, 25। এটা আমি বলছি 5 লেভেলের ক্ষেত্রে 25টা ডাইরেক্ট ম্যান থাকতে হবে এবং বিসিতে লাগবে 70 জন ম্যান, বিসিতে আপনাকে 70 জন ম্যান থাকতে হবে, তাহলে আপনি 5 লেভেল অ্যাচিভ করতে পারবেন। এবং 6 লেভেল সব লাস্ট একটা লেভেল, treasure NFT 6টি লেভেল আছে, তার মধ্যে 6 লেভেল হচ্ছে সব লাস্ট। তো 6 লেভেল যে 6 নাম্বার লেভেল যেটা রয়েছে সেখানে আপনাকে 30,000 থেকে 5 লাখ পর্যন্ত, 30,000 থেকে 5 লাখ ডলার পর্যন্ত আপনার রাখতে হবে এবং আপনার এখানে 35টা এতে লাগবে এবং 180 জন বিসিতে লাগবে, ঠিক আছে? তাহলে আপনি এই লেভেলগুলো অ্যাচিভ করতে পারবেন। তাহলে এই লেভেলগুলো নিশ্চয়ই বুঝতে পারলেন যে কোন লেভেলে কতগুলো ম্যান থাকতে হবে। আর আপনাদেরকে বলবো যারও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, কিছুটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট দিয়ে জানাবেন, কারণ বিভিন্ন জেলা থেকে বিভিন্ন জন কমেন্ট করেন, আমার সাথে যোগাযোগ করেন, বুঝতে পারি না, তো অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।